এই ব্রিজটা আসলে সুন্দর, এখান থেকে ভিউটাও চমৎকার আসে, দেখতে পেরেছেন কত সুন্দর একটা ভিউ। মানুষ এখানে সার্ফিংও করতেছে দেখেন। আসসালামু আলাইকুম family, it's Mohammad Habibi, you are watching Habibevlogs. তো গাইস আজকে আসলাম ভিলা দে আঙ্কোরা, ভিয়ানা দো ক্যাস্টেলো অঞ্চলের একটি বিখ্যাত জায়গা। আর এই জায়গায় অনেক সুন্দর একটা বিচ আছে। তো আজকে আমরা এই বিচেই ঘুরবো ফিরবো, অনেক কিছু করবো। সো গাইস চলুন দেখা যাক।
আসলে পর্তুগালের এই উত্তরাঞ্চলে সবসময়ই বৃষ্টি থাকে, ওয়েদার এত খারাপ থাকে যে এখানে মানুষ সচরাচর বের হতে পারে না। শুধু বের হতে পারে জুন, জুলাই, আগস্ট, এই তিন মাসই এখানে মানুষ বের বের হতে পারে এবং ঘুরতে পারে। এছাড়া সবসময় এখানে বৃষ্টি হয় আর মানুষ বের হতে পারে না। তাই আজকে ওয়েদারটা অনেক ভালো, তাই বিকালবেলা বের হয়ে পড়লাম একটু মুগ্ধকর পরিবেশে।
ব্রিজটার কাছে যাই, ওই ব্রিজ থেকে ভিউটা অনেক সুন্দর আসে। চলুন। এই ব্রিজটা আসলে সুন্দর, এখান থেকে ভিউটাও চমৎকার আসে, দেখতে পেরেছেন কত সুন্দর একটা ভিউ। তো আমাকে ছবি তুলবো, একটা ছবি তোলো আমার এখানে একটা চমৎকার ভিউ। অনেকক্ষণ হাঁটাহাঁটির পরে এখন একটু ঠান্ডা লাগতেছে, ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে যেতেছে, ঠান্ডা হয়ে গেছে, একটু ঠান্ডা লাগতেছে। এমনি হাফাতা গেঞ্জি পরে আসছি, এখন চলে যেতে হবে ঘরের দিকে। বিকেল বেলা সমুদ্রের এরকম পাড় দিয়ে হাঁটা কতই না ভালো লাগে বলুন, একদম যানজট ছাড়া একদম মুগ্ধকর একটি পরিবেশ। এখানে সাইকেলও চালাতে পারে মানুষ, কিন্তু সাইকেলের থেকে মানুষ হাঁটাটাই প্রেফার করে বেশি। এখান থেকে হাঁটতেই ভালো লাগে। কিছু মানুষ এখানে সার্ফিংও করতেছে দেখেন। আর সমুদ্রের পাড়ে কিছু রেস্টুরেন্ট আছে, এখানে বিয়ার বিয়ার খায় মানুষ, সমুদ্র দেখতে দেখতে তারা বিয়ার খায়। এই ইউরোপের মানুষগুলা অনেক সুখী মানুষ, দেখুন তারা ফ্যামিলি ফ্যামিলির সব মানুষ একসাথে বের হয় ছুটির দিনে, বের হয়ে তারা এই সমুদ্রের পাড়, বড় বড় পার্ক, এইসব জায়গাগুলোতে তারা ঘুরতে চলে আসে। সময় পেলেই তারা চলে আসে ঘুরতে। কিন্তু আমরা বাংলাদেশিরা এই জিনিসগুলা করি না, ফ্যামিলিকে টাইমই দিই না। আসলে ফ্যামিলি হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, এটা ইউরোপিয়ানরা জানে, বিশেষ করে পর্তুগিজরা, তারা ফ্যামিলিকে অনেক সময় দেয়। এখানে একটা সরু রাস্তা আছে দেখুন, এখানে আমাদের যাওয়া হলো না আজকে সময়ের কারণে, তো নেক্সট টাইম যাবো ইনশাল্লাহ। স্বল্প সময় নিয়ে আসার কারণে আজকে পুরো কৌরোটা ঘুরতে পারলাম না, ঘুরে শেষ করতে পারলাম না। সো নেক্সট কোনো সময় যদি আমরা আসি এই কৌরায়, আমরা পুরোটু সময় নিয়ে আসবো এবং পুরো কৌরোটা ঘুরে দেখব। সো আজকে সময় নাই, তাই আর কি চলে যেতে হইতাছে। তো দেখা হবে কৌরায় নেক্সট টাইম।
আপনি যদি পর্তুগালের উত্তরাঞ্চলে বাস করেন তাহলে এই জায়গায় আপনি ট্রেন, মেট্রো, বাস এই সার্ভিসগুলো আপনি ঠিকমতো পাবেন না, কেননা এখানে এই সার্ভিসগুলো খুবই কম। আর আপনার যদি পার্সোনাল গাড়ি না থাকে তাহলে আপনি বিভিন্ন জায়গায় যে ঘুরে ঘুরে দেখবেন এই জিনিসগুলো দেখতে পারবেন না। আর পর্তুগালের বা বিভিন্ন ইউরোপের যে গ্রামগুলা, এগুলো আরও অনেক বেশি সুন্দর। আর এই জায়গাগুলো ঘুরতে হলে আপনার অবশ্যই আপনার পার্সোনাল গাড়ি দরকার।